আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। গতকাল আর আজ আমাদের প্রধান উপদেষ্টার ব্রিটেন সফর নিয়ে বিভিন্ন ধরনের গুঞ্জন, বিভিন্ন ধরনের কথা শোনা যাচ্ছে। ফেসবুক, ইউটিউব, পত্রপত্রিকায়, দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমগুলা ফলাও করে প্রচার করতেছে। ডক্টর ইউনূস সাহেব ব্রিটেনে গেছেন পুরস্কার গ্রহণ করার জন্য, সরকারি সফর। কিন্তু আমি আপনাদেরকে দেব খবরের ভিতরের খবর। এই খবরের ভিতর খবরটা হলো, আসলে ইউনূস সাহেব লন্ডনে যাওয়ার একটাই মূল উদ্দেশ্য, যেটা উনি মুখে প্রকাশ করলে বা সরাসরি যদি মিডিয়াতে আসে, তাহলে ওনার মান সম্মান ধুলো মিশে যাবে। ভিতরের সংবাদ হলো, উনি মূলত জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গেছেন। এখন তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে যাবেন, এই কথাটা সরাসরি বললে উনি রাজনৈতিকভাবে এবং ওনার যে কেরিয়ার দীর্ঘদিনের সব ধ্বংস হয়ে যাবে। এটা আর মুখে প্রকাশ না করে রানীর সাথে দেখা করবেন, ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন, পুরস্কার গ্রহণ করবেন, বিভিন্ন ওনার বিদেশ যাত্রার সময় যেই বিশাল যেই গুণগান গাওয়া হয় দেশের পত্রিকাগুলো, এই গুণগান গাইয়ে যাচ্ছে। কিন্তু ভিতরের খবরের ভিতর খবর হলো, উনি শুধুমাত্র তারেক রহমানের সাথে সাক্ষাৎ ছাড়া অন্য কোনো কিছু ওইখানে নাই এবং অন্য কোনো অর্জনও আপনারা পাবেন না। হ্যাঁ, একটা অর্জন ওনার হতো যদি টিউলিপ সিদ্দিকীর সাথে, টিউলিপ সিদ্দিকী ওনাকে দাওয়াত দিয়েছে। আমাদের একটা ইসলামের একটা বিধান আছে বা আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিধান আছে, যদি কেউ তোমাকে নিমন্ত্রণ করে, অবশ্যই নিমন্ত্রণ গ্রহণ করো, গ্রহণ করা সুন্নত। তো ইউনূস সাহেব তো সুন্নত আর ফরজ কিছু বুঝেন না, উনি বুঝেন ব্যবসা, আর এখন কয়দিন ধরে করতেছেন বাংলাদেশের রাজনীতি। টিউলিপের উনি <clears throat> নিমন্ত্রণ গ্রহণ করেন না।
না করে কিন্তু কাজটা সুবিধা হয় না ওনার জন্য। এখন ব্রিটেনে শুনতেছি ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হবে না, পুরস্কারের লিস্টে ওনার নাম নাই। তাহলে এখন আপনারা বোঝেন, পুরস্কারের লিস্টে নাম নাই, ব্রিটেনের প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ নাই, তাহলে কিসের কোনো ব্যবসা বাণিজ্যের কোনো চুক্তি নাই, আর বলা হচ্ছে সরকারি সফর। মিথ্যা খবরের ভিতরের খবর হলো তারেক জিয়ার সাথে সাক্ষাৎ। আর তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে যদি তারেক রহমানরে একবার যদি রাজি খুশি করাতে পারেন জুলাই ঘোষণাপত্রে সই করার জন্য, তাহলে ইউনূস সাহেবের বাংলাদেশ প্রধান উপদেষ্টা হওয়া সাকসেস। আর যদি তারেক সাহেবকে রাজি খুশি না করাতে পারেন, তাহলে ওনার দীর্ঘ 10 মাস ক্ষমতায় আর ক্ষমতার আগ থেকে যে পরিকল্পনা ছিল সব বরবাদ। এখন বলবেন জুলাই ঘোষণাপত্র, জুলাই ঘোষণাপত্র করার সাথে সাথে জামাত, বিএনপি, অন্যান্য রাজনৈতিক দল যারা আছে, কোনো কারো কোনো খাওয়া থাকবে না। তখন হবে বিপ্লবী সরকার, প্রেসিডেন্টও শেষ, সেনাবাহিনীও শেষ, কারো কোনো কথা চলবে না। বুঝাইতে পারলাম? ভুল হলে ক্ষমা করবেন। অভিজ্ঞ তাদের, যারা অভিজ্ঞ সাংবাদিক আছে, বিশ্লেষক আছে, আমি একজন নাইট গার্ড, আমার আর বুদ্ধি কতটুকু থাকবে? অভিজ্ঞ যারা আছে, আমার কথাগুলো তাদের কাছে একটু জেনে নেবেন সত্য মিথ্যা, আসলে বাস্তবতা কি। আল্লাহ হাফেজ।